বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহদি হাসানকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। সন্ধ্যায় মাহাদিকে শায়েস্তানগর থেকে গ্রেফতার করে ডিবি। এই খবরে হবিগঞ্জ সদর মডেল থানা ঘেরাও করেছেন নেতাকর্মীরা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় কিন্তু ইলিয়াস আলীকে কিন্তু গুম করা হয়েছিল। দর্শক শ্রোতা, অবশেষে এই ইলিয়াস আলীকে নিয়ে এটা কি সন্ধান মিলল যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবে, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখ।
রাসেল চৌধুরী। রাসেল, এই গ্রেফতারের ঘটনা সবশেষ আর কি তথ্য আছে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ নিশি, আমি আছি এখন হবিগঞ্জ সদর থানার সামনে। এখানে কিন্তু গত আজ সন্ধ্যা 7টার দিকে মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং এর প্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু হবিগঞ্জ সদর থানার সামনে এসে জড়ো হয়ে বিক্ষোভ করছেন এবং তাদের নেতার মুক্তি দাবি করছেন। এছাড়া কিন্তু এই কিছুক্ষণ আগে হবিগঞ্জের সেনাবাহিনী একটি দল এখানে এসেছেন এবং অবস্থান করছেন এবং রাস্তা পরিষ্কার করে দিয়েছেন এবং এখানে ছাত্র যারা আছেন তারা অবস্থান করছেন এবং সেনাবাহিনী রয়েছেন। তবে সদর থানার যারা কর্মকর্তা তারা ভিতরে রয়েছেন। তবে যে বিষয়টি লক্ষণীয় যে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা বলছেন যে তারা তাদের নেতা মাহাদি হাসানকে নিঃশর্ত মুক্তির তারা দাবি করছেন এবং তারা বিক্ষোভ করছেন। তাদের একটি বিষয়, গতকালকে শায়েস্তাগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে আটক করার ফলে মাহাদি হাসান সহ তারা গিয়েছিলেন ওই জায়গাতে, তারপরে এখানে ছাড়ানোর জন্য এবং মাহাদি হাসানের সাথে পুলিশের ওসির বাকবিতণ্ডা হয় এবং কথা কাটাকাটি হয়। এটি আসলে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ তাকে আটক করা হয়েছে এবং বর্তমানে পরিস্থিতি মোটামুটি শান্ত রয়েছে। বিশেষ করে সদর থানায় সেনাবাহিনী মোতায়েন করার ফলে কিন্তু পরিস্থিতিটা এখন শান্ত রয়েছে এবং পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে মাহাদি হাসানকে আটক করা হয়েছে এবং তারা এ বিষয়ে ব্রিফ করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং তার সর্বশেষে এখন পর্যন্ত সদর থানার সামনে সেনাবাহিনী মোতায়েন থাকার ফলে পরিস্থিতি শান্ত রয়েছে। নিশি,
ধন্যবাদ রাসেল চৌধুরী আপনাকে। দর্শক দেখছিলেন হবিগঞ্জ থেকে জানাচ্ছিলেন রাসেল।
আসসালামু আলাইকুম দর্শক, শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকাকালীন অবস্থায় কিন্তু ইলিয়াস আলীকে কিন্তু গুম করা হয়েছিল। দর্শক শ্রোতা, অবশেষে এই ইলিয়াস আলীকে নিয়ে এটা কি সন্ধান মিলল, যেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিও অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবে, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত।
রাসেল চৌধুরী। রাসেল, এই গ্রেফতারের ঘটনা সবশেষ আর কি তথ্য আছে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ নিশি, আমি আছি এখন হবিগঞ্জ সদর থানার সামনে। এখানে কিন্তু গত আজ সন্ধ্যা 7টার দিকে মেহেদী হাসানকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং এর প্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু হবিগঞ্জ সদর থানার সামনে এসে জড়ো হয়ে বিক্ষোভ করছেন এবং তাদের নেতার মুক্তি দাবি করছেন। এছাড়া কিন্তু এই কিছুক্ষণ আগে হবিগঞ্জের সেনাবাহিনী একটি দল এখানে এসেছেন এবং অবস্থান করছেন এবং রাস্তা পরিষ্কার করে দিয়েছেন এবং এখানে ছাত্র যারা আছেন তারা অবস্থান করছেন এবং সেনাবাহিনী রয়েছেন। তবে সদর থানার যারা কর্মকর্তা তারা ভিতরে রয়েছেন। তবে যে বিষয়টি লক্ষণীয় যে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা বলছেন যে তারা তাদের নেতা মাহাদি হাসানকে নিঃশর্ত মুক্তি তারা দাবি করছেন এবং তারা বিক্ষোভ করছেন। তাদের একটি বিষয়, গতকালকে শায়েস্তাগঞ্জ থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে আটক করার ফলে মাহাদি হাসান সহ তারা গিয়েছিলেন ওই জায়গাতে, তারপরে এখানে ছাড়ানোর জন্য এবং মাহাদি হাসানের সাথে পুলিশের ওসির বাকবিতণ্ডা হয় এবং কথা কাটাকাটি হয়। এটি আসলে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ তাকে আটক করা হয়েছে এবং বর্তমানে পরিস্থিতি মোটামুটি শান্ত রয়েছে। বিশেষ করে সদর থানায় সেনাবাহিনী মোতায়েন করার ফলে কিন্তু পরিস্থিতিটা এখন শান্ত রয়েছে এবং পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে মাহাদি হাসানকে আটক করা হয়েছে এবং তারা এ বিষয়ে ব্রিফ করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন এবং তার সর্বশেষে এখন পর্যন্ত সদর থানার সামনে সেনাবাহিনী মোতায়েন থাকার ফলে পরিস্থিতি শান্ত রয়েছে। নিশি,
ধন্যবাদ রাসেল চৌধুরী আপনাকে। দর্শক দেখছিলেন হবিগঞ্জ থেকে জানাচ্ছিলেন রাসেল।
আমার ভাই গ্রেপ্তার কেন?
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 আমার ভাই গ্রেপ্তার কেন? কালো কালো কথা বলতেছে বাক স্বাধীনতা নাই আমাদের, মিডিয়ার সামনে কথা বলার অধিকার নাই আমার, মিডিয়ার সামনে কথা বলতে পারেন না। কোন আইনে দোষ আমাকে
এটা খুবই দুঃখনীয় ঘটনা। মাহাদি আমার বাসায় ছিল, একদল ডিবির ওসি সহ একদল ডিবির লোক তারা আসলো একটা হাইয়েস্ট করে। তারা হাইয়েস্টটা ছিল আমাদের গলির মুখে। তারা আসলো আমাদের বাসায়, কোনো ওয়ারেন্টের কাগজ নাই, কোনো কোর্ট অর্ডার নাই, কোনো কিছু ওনারা দেখালেন না। ওনারা জাস্ট মাহাদিকে উঠাই নিয়ে গেলেন এবং কাউকে একজনকে ফোন করে বললো অপারেশন ডান্সার। আমরা যখন জিজ্ঞেস করেছি কি জন্য ধরা হচ্ছে, তার বিরুদ্ধে কোনো মামলা, কোনো লিখিত অভিযোগ বা কোনো একটা কারণ তো দেখাবেন ওনারা যে এই একটা কারণে তাকে নেওয়া হচ্ছে, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারেন নাই। এখন আমরা আমার ভাইরে নিয়ে আমরা খুবই চিন্তিত এবং আমরা দোয়া চাই হবিগঞ্জের মানুষের কাছে তার জন্য, এবং থানা থেকে আমাদের কোনো কিছু জানানো হচ্ছে না। আশা করি যারা এই ভিডিও দেখবেন আপনারা থানায় যোগাযোগ করুন আমার ভাইয়ের জন্য এবং তার সুস্বাস্থ্য কামনা করুন।
নিয়ে এসে থানার মধ্যে, কিন্তু থানার মধ্যে আনার পরে কেউ হয় থানার মধ্যে আছে, কেউ হয় থানার মধ্যে নাই। বলছে আমাদের গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে, এই যে থানার গেট লাগাই রাখছে, থানা কে গেট লাগানোর জন্য থানা লাগাই রেখে দিছে, আমাদের সবাই বাইর করে দিছে।
দেখেন থানার গেট লাগানো।
এটা কি এই যে থানার মধ্যে তালা,
যে ডিবি আনছে উনারা জানে না মাহাদি কই আছে।
রিফর্ম হচ্ছে, রিফর্ম তো আমরা রিফর্ম দেখতে চাই।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে
আধা ঘন্টা হয়ে গেছে না, আধা ঘন্টা হয়ে গেছে।
সহযোদ্ধা তারা কিন্তু
তামিম
আমার ভাই গ্রেফতার কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে। আমার ভাই গ্রেফতার কেন? জুলাই যোদ্ধা গ্রেফতার কেন? ইন্টারিম জবাব দে, ইন্টারিম জবাব দে। জুলাই যোদ্ধা গ্রেফতার কেন? কেন? জুলাই যোদ্ধা গ্রেফতার কেন?
ইন্টারিম জবাব দে। শুরু করো, শুরু করো, মানুষ শুরু করো না।
আগুন জ্বালো।
আমার ভাই গ্রেফতার কেন?
পুলিশে তো আর সেই মেরুদণ্ড নেই, মানে তাদেরকে স্বাধীন করা, সহায়তা দেয়া, সাপোর্ট দেয়া, আইনানুগভাবে যাতে কাজ করে সেগুলির বদলে উল্টা তাদের কাছ থেকে আরো সুবিধা নিচ্ছে, নিতে নিতে পুলিশের অবস্থা একদম শেষ পর্যায়ে। কিছুক্ষণ আগেই দেখছিলাম একটা খবর যে বানিয়াচং থানা কিন্তু আমরা পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু জ্বালাই দিয়েছিলাম। এটা বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা। ভালো লাগলো যে সেই নেতাকে কিছুক্ষণ আগে ওসির সাথে বাগবিতণ্ডা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মাহাদি হাসান গ্রেফতার। কি বলবো আর, মানে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসময় এত বড় একটা ঘটনা ঘটার পর এটাকে এক বছরও লাগলো না এটাকে পচাইতে, পচায় এটার একদম শেষ করে ফেলছে। আর এর প্রভাব কিন্তু ওই যে তরুণ নেতারা যারা এনসিপি করলো তাদের উপরে যেয়ে পড়লো। এদের উচিত ছিল, আমি বারবার বলছি যে এই সংগঠনটাকে মৃত্যু ঘটায় তারা দল করতে যেয়ে কি বড় সর্বনাশ করলো, এটা আমি তো এখন বলি, হয়তো অনেকে মনে করেন যে আমি খুব মানে এদেরকে স্বীকৃতি দিতে চাই না, এটা পরে বুঝবেন যে কত বড় সর্বনাশ হয়েছে। এখানে দেখেন যে কেন এই হুমকি দিল এবং ছেড়ে দিতে বাধ্য হয়েছে। হবিগঞ্জে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ নেতা এনামুল হাসান ওরফে নয়নকে আটকের 15 ঘন্টা পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের চাপে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তার মানে এখানে বাধ্য হয়ে গেছে। শুক্রবার বিকেলে শায়েস্তাগঞ্জ থানায় এই ঘটনা ঘটে। থানা ঘেরাও করে রাখা ছাত্র নেতাদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে বানিয়াচং থানায় আগুন দিয়ে এক পুলিশ সদস্যকে পুড়িয়ে হত্যার কথা বলতে শোনা যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাকে। এদের বক্তব্য হচ্ছে এই, এনামুল একসময় ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত থাকলেও পরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।